এই যে গরম গরম খাসি মাংসের ঝোল আলু পেঁপে দিয়ে। এখন বাজে তিনটে, তিনটের সময় ভাত খাওয়া হবে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছিলো, তুলে নিয়েছি। এরপরে পেঁপেটা তুলে নিচ্ছি। আজকে আলু আর পেঁপে দিয়ে খাসি মাংসের ঝোল করব, তাই জন্য তুলে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, যাতে কালারটা ভালো আসে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার সময় সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আর একটু ভাজা হবে। এইদিকে আদা রসুন শুকনো লঙ্কা বেটে নিয়েছি, একসাথেই বেটেছি। আর এখানে আছে খাসির মাংস, ধোয়া ধুই করে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলুন, আর তার সাথে করব লটে শাক ভাজা। এইটাই হচ্ছে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। আর কিছু করতে পারছি না, হাতে একদম সময় নেই, লেট হয়ে গেছে। প্রত্যেক দিন আমার রান্না করতে লেট হয়ে যায় জানেন। তো এই যে তিনটে মতো তেজপাতা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এইদিকে লটে শাকটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, বেছে বুছে একটু ভিজিয়ে দিয়েছি, তারপরে কেটে নেব। তো এদিকে পেঁয়াজটা ভাজা হোক। এই যে লটে শাক ভিজিয়ে রাখলে না বালি টালি যদি পাতায় থাকে তাহলে বেরিয়ে যায়, তাই জন্য আমি একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এখন একটুখানি জল ঝরাতে রেখে দিই, জলটা ঝরে গেলে তারপরে কেটে নেব। তো এই যে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছিলো, এখন দিয়ে দিয়েছি আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা। তো এখন এই মশলাটাকে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই যে দেখুন খুব ভালো মতো ভেজে নিয়েছি মশলাটা। চলুন একটুখানি জল দিয়ে দিই।
আজকে অল্প তেল দিয়ে মাংস রান্না করছি। আগের দিন প্রচুর তেল হয়ে গেছে, যেহেতু খাসি মাংসতে চর্বি থাকে তো চর্বি থেকে তেলটা বেরোয়, ওই জন্য বেশি তেল হয়ে গেছে। তাই আজকে অল্প সর্ষে তেল দিয়ে রান্না করছি, তেলটা যেন না বেশি হয়। চলুন মশলাটা ভালো করে কষে নিই, তারপরে মাংসটা দেব। আর এখানে আমি হলুদটা দিয়ে দিয়েছি, আর নুন তো পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, আর নুন দিইনি এখনো, পরে লাগলে দেব। তো মশলাটা ভালো মতো কষে নিয়েছি, এরপরে মাংসটা দিয়ে দিই। এই যে চলুন মাংসটা ভালো করে কষে নিই, একটু সময় দিয়ে কষতে হবে তো, ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো, তারপরে প্রেসার কুকারে দেব। আর আমি কিন্তু মাংসতে জিরে আর ধনে বাটাটা দিই না, আমি এইভাবে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা বাটা দিয়েই বানাই। আমাদের ভালো লাগে না জিরে বাটা ধনে বাটা দিয়ে বানালে না মাংস খেতে ভালো লাগে না, তাই জন্য আমি দিই না। চলুন মাংসটা কষে নিই। এই যে দেখুন মাংসটা কি সুন্দর কষে নিয়েছি, খুব ভালো মতো কষা হয়ে গেছে। তো মাংসটা কষে নিয়েছি, হাঁপিয়ে গেলাম মাংস কষতে কষতে। চলুন এদিকে গরম জল বসিয়েছি, এবারে দিয়ে দিই, তারপরে প্রেসার কুকারে ঢেলে দিই। আর পারছি না। আর ভালো মতো না কষালেও না খেতে তেমন মাংসের স্বাদ আসে না, তাই না? খাসির মাংস যত কষাবেন তত খেতে কিন্তু টেস্টি হয়। চলুন কষে নিয়েছি, এরপর এখানে গরম জলটা বসিয়ে রেখেছিলাম, ঢেলে দিই। চলুন জল দিয়ে দিয়েছি, এরপর একটু নুনটা টেস্ট করে নিই, কারণ নুন তো আর এক্সট্রা দিইনি। বেশ ঝাল হয়েছে কিন্তু, কিন্তু নুনটা কম হয়েছে। নুন কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু বুঝে সুঝে নুনটা দিয়ে দিই। চলুন প্রেসার কুকারে ঢেলে দিই। আজকে একটুখানি গরম মশলা বেটে দিতে হবে লাস্টে।
তো জল দিয়ে দিয়েছি, এরপর ঢাকা লাগিয়ে দু চারটা সিটি মেরে নিই, তারপরে আলু দেবো, আলু আর পেঁপড়া দেবো। ব্যাস, চলুন শাকটাকে কেটে নিই। এই যে শাকটা পুরো জল ঝরে গেছে, চলুন কেটে নিই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিই শাকটা। বটি দিয়ে কাটলে ভালো হতো, কিন্তু এখন আর নিচে বসবো আবার কাটবো, তার চেয়ে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিই। আর নটে শাকটা রসুন ফোড়ন দিয়ে ভাজবো, আর তার জন্য রসুনটাও ছাড়িয়ে রেখে দিয়েছি। এই নটে শাকটা আমি এনেছি প্রায় এক সপ্তাহ ধরে, দু আটি এনেছিলাম আর এক আঁটি ভেজে খেয়েছি, আর এইটা ছিল। তবে শাকটা একদমই নষ্ট হয়নি, পুরো ফ্রেশ শাকটা, খুব ভালো শাকটা। আজকেও বাজার থেকে শাক আনবে বলছিল, আমরা শাক আনতে হবে না, নটে শাক আমি এনেছিলাম আছে, আর আনতে হবে না, এইগুলো আগে খেয়ে শেষ করি তারপরে। ব্যাস কেটে নিয়েছি। আর এদিকে প্রেসারে তিন চারটা সিটি দিয়ে দিয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছি। চলুন আর একটা কড়াই এদিকে বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর এদিকে রসুনটা থেঁতো করে নিচ্ছি, এর উপরেই থেঁতো করে নিচ্ছি, পুরো ফাঁকিবাজি কাজ। তো দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি থেঁতো করা রসুনটা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এই যে নটে শাক। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর নুনটা না অল্প দেবো, এই শাকটা একটুখানি হয়ে যাবে। আর এর সময় চিনিটাও দিয়ে দেবো।
এই যে দেখুন, নুনটা দেওয়ার পরে শাকটা পুরো অল্প হয়ে গেল। আর ঢাকা দেবো না, এইরকমই নেড়ে নেড়ে ভেজে নেবো। ঢাকা দিলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, শাক ভাজা খেতে তেমন ভালো লাগবে না। শাক ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নিই। এই যে দেখুন, শাকটা পুরো ঝরঝরে আছে, একদম লেগে লেগে যায়নি। চলুন এরপরে মাংসতে পেঁপে আর আলুটা দিয়ে দিই। তো এখন ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, ঢাকা লাগিয়ে দিই, আর দুটো সিটি দেবো, হয়ে যাবে। তো এখন শিলে একটুখানি গরম মশলা বেটে নিচ্ছি, মাংসের ঝোলে দেব। পুরো প্লেন করে বেটে নিয়েছি। তো মাংস রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর প্রেসার কুকার থেকে ট্রান্সফার করে নিয়েছি কড়াইতে। এরপর দিয়ে দিচ্ছি এই যে বেটেছিলাম গরম মশলা, নামানোর আগে দিয়ে দিলাম, একটুখানি মিশিয়ে নিই। ব্যাস, একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, গ্যাসটা অফ করে দিই, ঢাকা দিয়ে রেখে দিই, দুই থেকে তিন মিনিট রাখবো, তাহলে হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম। চলুন এদিকে ভাতটা বাড়ি। তো এই যে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চলুন আপনাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে গরম গরম খাসি মাংসের ঝোল আলু পেঁপে দিয়ে কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। চলুন ভাতটা বেড়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এখানে তো শাক ভাজা আছে, লেবুও কেটে নিয়েছি। এখন বাজে তিনটে, তিনটের সময় ভাত খাওয়া হবে, এত লেট হয়েছে আজকে। চলুন ভাতটা বেড়ে নিলাম। নটে শাক ভাজা, এক টুকরো লেবু। এখন বেড়ে নেবো মাংসের ঝোল। চারজনের চারটে দিয়েছিলাম পেঁপে, পেঁপেগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। আর একটা করে আলু দিই, দুটো করে আলু দিয়েছিলাম। ব্যাস, এই যে গরম গরম খাসি মাংসের ঝোল। তো এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের আজকের দুপুরবেলার খাওয়া দাওয়ার মেনু। কি কি আছে আপনারা তো জানেন। নিচে সাদা ভাত, এখানে আছে খাসি মাংসের ঝোল, আর এখানে আছে নোটে শাক ভাজা। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।